রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা নেবেন আমি সম্প্রতি বলেছিলাম যে ভারতের আর্মি ইন্টেলিজেন্সের একটা টিম বাংলাদেশ সফরে এসেছেন এবং তাদের সফরের সময় ছিল চোদ্দ থেকে ষোলোই অক্টোবর এটি বলার পরে আমি আমার কমেন্টস এ দেখলাম যে আপনারা অনেকেই বলেছেন যে না আমার এই ইনফরমেশনটি সত্যি না কারণ ভারতীয় সাংবাদিক চন্দন নন্দী বলেছেন যে এই সফরটি শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে এবং এটি আমাদের একজন সহ ইউটিউবার কাদিরের প্রোগ্রামেও বলা হয়েছে এবং যেহেতু এই দুইজন বলেছে সেহেতু আমার এই তথ্যটা সত্যি না আমি যখন এই তথ্যটা বলি তাই সেদিন সকালেই চন্দন নন্দীর এবং সাজ্জাদ কাদিরের ইনফরমেশনটা আমি শুনেছিলাম সো ন্যাচারালি আমার একটা দায়িত্ব সে ছিল যে আসার কথা ১৪ থেকে ষোলোর মধ্যে আবার এনরা বলছে স্থগিত আসলে ঘটনাটা কি ঘটেছে সো আমি ভারতের একদম থিঙ্ক ট্যাঙ্কের একদম টপ টেন যারা আছেন সো তাদের একজনের সাথে যোগাযোগ করি আমার মাধ্যমে এবং উইদিন এ উইদিন সেকেন্ডস এক মিনিটেরও কম সময়ে তিনি নিশ্চিত করেছেন যে এই সফরটি হচ্ছে এবং সেই অনুযায়ী আমি বলেছি এখানে দুটো জিনিস লক্ষণীয় একটা হলো যে আমরা আমাদের সোর্স থেকে অনেক সময় আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ চেষ্টাটা করি আমরা একটা ভ্যালিড একটা জেনুইন ইনফরমেশন পাই কিন্তু আমাদের এই চেষ্টা সত্ত্বেও সবসময় এটা সম্ভব হয় না এই যে ভারতের এই টিমটার আশা নিয়ে এই যে বলা হলো স্থগিত এটা নিয়ে নাকি আরেকটা স্ট্র্যাটেজির একটা বিষয় ছিল যে এটা নাকি ইচ্ছে করেই রটানো হয়েছে যাতে বাংলাদেশে যে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট এবং এই পাকিস্তানি আর্মি আসলে সমস্যা নাই আমেরিকান আর্মি আসলে সমস্যা নাই কিন্তু ইন্ডিয়ান কিছু আসলেই সমস্যা তো সেই বিক্ষোভ বা ভারত বিরোধিতাকে ট্যাকেল করার জন্য হয়তো শেষ মুহূর্তে এটি বলা হয়েছে কিন্তু আমার ইনফরমেশন সত্যি না আমার হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশন সবসময় সত্যি হয় না কিন্তু এটি আমার পেশাগত কারণে হয়তো কারণ আপনারা জানেন যে আমি পেশাগতভাবে একজন জনস্বাস্থ্য গবেষক এবং আমার ক্যারিয়ারটা পঁচিশ বছরের বেশি এবং আমি ওই গবেষণার থেকে একটা খুতখুতে স্বভাব মানে আমরা দেখি যখন আমরা গবেষণা করি যে এখানে কতখানি বায়াস আছে চেষ্টা করি এই বায়াসগুলো না থাকে তো ওই জায়গা থেকে ওই অভ্যাসটা আমি আমি তো বেসিক্যালি ইউটিউবার না আমি একটা বিশেষ পরিস্থিতিতে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি সুতরাং আমি আমার যে মূল খেরকটা স্টিক্স সেটা আমি এখানে অ্যাপ্লাই করি এবং আমি দেখবেন যে সবাই কোন ঘটনা ঘটলে ইমিডিয়েটলি আপনাদের কাছে জাম্প করে আমি কিন্তু করি না আই ওয়ান্ট টু মেক্সিওর যে আমার সর্বোচ্চ চেষ্টা থাকে আপনাদের কাছে সত্যটা বলবার এবং এই যে চন্দন নন্দী দার সাথে আমার খুব ভালো সম্পর্ক ব্যক্তিগতভাবে যখনই স্থগিত বলেছে আমি কিন্তু ওনাকে বলেছি যে দাদা দিস ইজ নট রাইট দাদা বলছে আমি চেক করে দেখি এবং ষোলো তারিখে নর্থ ইস্টে দাদাই নিউজ করেছে যে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের টিম এসেছে এবং ষোলো তারিখ তারা ফিরে গেছে সেখানেও আমি দাদাকে একটু কারেকশন দিয়েছি তাদের ষোলো তারিখে ফেরার কথা ছিল কিন্তু তারা ফিরেছে সতেরো তারিখ পাঁচটা চুয়ান্ন বিমানে একদিন এক্সট্রা ছিল এখন কথা হলো যে তারা কেন এসেছিল এটা কি রুটিন সফর এটি নিয়ে দেখলাম যে আরো কয়েকজন ইউটিউবার তারা এখন বলছেন যে হ্যাঁ এসেছিল কিন্তু কারণ দেখলাম যে তারা মন গড়া কথা বলছে এর সম্পর্কে কিছুটা আউটলাইন দিয়ে কিছুটা ইঙ্গিত করেছেন কিছুটা বলা যায় যে অনেক কিছুই বলেছেন ক্যালকাটা ডায়লগস এর মনোজ দাস মনোজ দা এই ব্যাপারে একদম জেনুইন ইনফরমেশন দিয়েছে বেশ মানে কাছাকাছি তিনি বলার চেষ্টা করেছেন আদারওয়াইজ আমি যেগুলো শুনেছি এবং কাছে সেগুলো মনে হচ্ছে জাস্ট বলার জন্য বলা এটা খুব ইম্পর্টেন্ট একটা সফর ছিল এবং জানেন যে এই ইনুস ক্ষমতা দখলের পরে কিন্তু ভারতের টিম আসেনি অন্য অন্য দেশের টিম আসছে ভারতের আর্মির টিম এটা আসছে এবং খুব জরুরি কারণে তারা আসছে এবং এই কারণে জেনারেল ওয়াকারের সৌদি আরব যাওয়ার কথা ছিল সেটি ক্যান্সেল করানো হয়েছে দিল্লিতে যাওয়ার কথা ছিল সেটি ক্যান্সেল করা হয়েছে এবং ওয়াকারকে দিয়ে ইনভাইট করানো হয়েছে ভারতের টিমকে এটা খুব সিরিয়াস একটা ইস্যু আমি আউটলাইনটা আপনাদের দেবো যে কেন তারা এসেছিল এই যে চার সদস্যের টিমটা এসেছিল এবং তাদের সাথে আরো চোদ্দ জন মোট আঠারো জনের টিম তাদের চোদ্দ জন তাদের দাপ্তরিক কাজকর্ম দেখানোর জন্য মেজর জেনারেলের নেতৃত্বে এসেছিল এই টিমটি জেনারেল ওয়াকারকে আটান্ন পৃষ্ঠার একটা রিপোর্ট দিয়েছে আটান্ন পৃষ্ঠার এই রিপোর্টে স্যাটেলাইট পিকচার সহ অনেক অনেক প্রমাণাদি এভিডেন্স জুড়ে দেওয়া আছে আটান্ন পৃষ্ঠার এই রিপোর্টের মধ্যে এই রিপোর্টে একদম স্পষ্ট করে জেনারেল ওয়াকারকে প্রমাণ সহ দেখানো হয়েছে যে বাংলাদেশ থেকে বারোটি জঙ্গি সংগঠন ভারত বিরোধী তৎপরতায় নিয়োজিত বাংলাদেশ থেকে বারোটা জঙ্গি সংগঠন ভারতের বিরুদ্ধে অপারেট করছে এবং দুঃখজনক হলেও সত্য যে এই জঙ্গি গোষ্ঠীর সাথে আমাদের সীমান্ত সীমান্তরক্ষী বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপিরও সম্পৃক্ততার অভিযোগ উঠেছে এবং এই অভিযোগগুলো কিন্তু সবগুলো কিন্তু প্রমাণ আছে এগুলো ভারবাল অভিযোগ না যে আমি বললে বললাম না বললে না এবং পৃথিবীতে দুটো দেশ আছে ইসরায়েল এবং ভারত যাদের সাংবিধানিক এই ক্ষমতা দেওয়া হয়েছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তারা যে কোনো একটা দেশকে অ্যাট্যাক করতে পারে যেটা দেখবেন ইসরায়েল এই যে গাজা একদম তামাতামা করে ফেললো এটা কিন্তু তাদের কনস্টিটিউশন অ্যালাউ করে ভারতেরও একই কথা এবং এই প্রমাণ সহ ভারত খুব স্পষ্ট বার্তা দিয়েছে জেনারেল ওয়াকারকে যে পাকিস্তানে ভারত যে মে মাসে অ্যাটাক করেছিল অপারেশন সিঁদুর সেই অ্যাটাকটা কিন্তু একদম প্রিসাইজ প্রিসিশন মানে একদম টার্গেটে অ্যাটাক টার্গেটেড মিসাইল অ্যাটাক করেছিল এবং সেগুলো জঙ্গি আস্থানায় অ্যাটাক করেছিল এবং অনেক জঙ্গি নিহত হয়েছিল জেনারেল ওয়াকারকে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ইফ বাংলাদেশ ডাজেন্ট টেক কেয়ার যদি এই জঙ্গি অপতৎপরতা বন্ধ না করে ভারত বিরোধী এই সব কর্মকাণ্ড বন্ধ না করে তাহলে ভারত একদম প্রিসাইজড গাইডেড মিজাইল এটাকে যাবে এবং তারা বলেছে কোথায় কোথায় এই জঙ্গিরা ঘাঁটি বেঁধেছে কোথায় কোথায় থেকে সারা ভারত বিরোধী তৎপরতা করছে তার মধ্যে একটা ছিল এই ঠাকুরগাঁ বিমানবন্দর এই ঠাকুরগাঁ বিমানবন্দরটা দীর্ঘকাল ধরে পরিত্যক্ত এটাকে সচল করার জন্য আওয়ামী লীগের যে এমপিরা ছিলেন এই যে রমেশ কাকা বা প্রয়াত অ্যাডভোকেট সিরাজুল ইসলাম এরা বিভিন্ন সময় আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেছেন কিন্তু এই জটটা খোলেনি এই বিমানবন্দর আর চালু হয়নি কিন্তু জেনারেল ওয়াকার যে ষোলো তারিখে এই ঠাকুরগাঁ বিমানবন্দরে গেলেন লালমনির হাটে একটা বিমানবন্দর আছে সেখানে গেলেন এই সব জায়গায় গিয়ে তারা জঙ্গি তৎপরতার নিদর্শন পেয়েছেন এবং এই যে জেনারেল ওয়াকার গিয়েছিলেন তার সাথে ইন্ডিয়ান টিমের অন্তত একজন সদস্য ছিল ঠাকুরগাঁয়ের খবরটা আমি জানি যে ঠাকুর গিয়ে দেখা গেছে যে জঙ্গিদের তৎপরতা সেখানে জঙ্গিরা বাংখার খুঁড়েছে এবং আরো বেশ কিছু স্থাপনা ছোট ছোট স্থাপন করেছে প্রশ্ন হলো যে একটা পরিত্যক্ত বিমান বন্দরে এই বাংকার কেন আরো ছোটখাটো যে প্রমাণ দিছে সেটা কেন এবং জেনারেল ওয়াকার তিনি জানতেন কিনা আমি জানি না তিনি আমি তো জানি সবসময় বলে আসছি তিনি কিন্তু চমৎকার নাটক করেন হ্যাঁ তো এইটা হলো মূল কারণ ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স এসেছে বাংলাদেশকে মোটামুটি প্রমাণ সহ হ্যান্ড করে গেছে প্রমাণগুলো মাঠে গিয়ে দেখিয়ে দিয়েছে দেখো এই যে জঙ্গি তৎপরতা হচ্ছে এবং এটা যদি বন্ধ না করা হয় কি হবে সেইটাও এই মিলিটারি ইন্টেলিজেন্স টিম ইঙ্গিত দিয়ে গেছে এবং জেনারেল ওয়ার্কারকে নিয়ে তারা মাঠে একদম দেখিয়ে দিয়েছে যে দেখো এই যে এইখানে এখানে এই জঙ্গি তৎপরতা হচ্ছে হুইচ ইজ আনএক্সপেক্টেড ভারত যেটা হয়েছে ভারত হলো মানে আমাদের প্রতিবেশী দেশ এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার বাংলাদেশকে ব্যবহার করতে দিয়ে ভারতের বিচ্ছিন্নতাবাদী বা ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীকে হ্যাঁ অপারেট করতে দিয়েছে বাংলাদেশ থেকে কিন্তু শেখ হাসিনার সরকার এই একটা কাজ করেছে যে শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় থাকে তখন বাংলাদেশের মাটি ভারত বিরোধীদের বিরোধীদের তৎপরতায় দেয় না কিন্তু এর বিনিময়ে শেখ হাসিনা যেটা করেছেন যে ভারতের চোখে রেখে সব দাবি আদায় করেছেন সব অধিকার আদায় করেছেন যতগুলো চুক্তি তিনি ভারতের সাথে করেছেন প্রত্যেকটা চুক্তিতে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে যে কারণে আজকে পনেরো মাস হতে চললো প্রায় ডক্টর ইনস কিন্তু ভারতের সাথে শেখ হাসিনার আমলে সম্পাদিত একটা চুক্তির একটা শব্দ বদলাতে পারিনি বরং এইটা অদ্ভুত ব্যাপার হলো এই যে বাংলাদেশে যারা ভারত বিরোধিতার কথা বলে তারা আসলে ভারতের পদলায়ন করে একমাত্র ভারতের সাথে একদম নিজের দেশের স্বার্থ বজায় রেখে চুক্তি করেন বা যাই করেন ডিল করেন সেটা হলো শেখ হাসিনা কিন্তু ভারত তাকে অন করে কারণ ভারতের সিকিউরিটির দিক দিয়ে লাভ মোরওভার যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে ভারত বাণিজ্যিক ভাবে লাভ হয় দেখেন এই যে ডক্টর ইনুস সকালে গালাগালি করে বিকালে গালাগালি করে রাত্রে গালাগালি করে ভারত বিরোধী এই আসিফ নজরুল কল্পিত একটা সংখ্যা যে ছাব্বিশ লাখ ভারতীয় এই দেশে কাজ করে কিন্তু তিনি ছাব্বিশ হাজারও আইডেন্টিফাই করতে পারেনি কিন্তু ট্রেড বাড়তেছে আগের চাইতে ভারতীয় মাল বেশি আমদানি করতেছে ইনুস সরকার কিন্তু দালালিক ভারতের পারপাস সার্ভ করে ভারতের দালালি করে আবার মানুষের কাছে যেয়ে বলে যে আউমলিং নাকি ভারতের দালাল মানে কি রকমের হিপোক্রেসি হতে পারে তো যাই হোক এখন বাংলাদেশ কিন্তু খুব হুমকির মধ্যে পড়ে গেছে বাংলাদেশ যদি এই জঙ্গিদের প্রশ্রয় দিতে থাকে বিজেপি যদি আমি খবর পেলাম বিজেপি 30 টা স্টারলিং কানেকশন অলরেডি নিয়েছে এবং আরো দুইশো টা স্টারলিং এর কানেকশন তারা নিচ্ছে এই সীমান্ত এলাকায় বিভিন্ন কার্যক্রম এর মধ্যে যদি এই জঙ্গি তৎপরতায় সহায়তার অভিযোগ ওঠে এটা খুবই দুঃখজনক এবং আমি জানি না এটা জেনারেল ওয়াকার কিভাবে সামলাবে জেনারেল ওয়াকারের চরিত্রটা এখন উন্মোচিত সেনাবাহিনী এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চাইতে অধিক আগ্রহী হল বাংলাদেশ বিরোধীদের ইন্টারেস্ট রক্ষা করতে জামাতিদের ইন্টারেস্ট রক্ষা করতে এই ওয়াকারের বিষয় নিয়ে অন্য একটা এপিসোডে কথা বলবো কিন্তু এই ভারতীয় দলের সফরটা নিয়ে আমি একটু কথা বললাম তো এটা হলো ভারতের বাংলাদেশ সফরের উদ্দেশ্য আমরা মনের মাধুরী না আমাদের সংবাদ মাধ্যম তো এখন মোটামুটি বাঙ্গি চাষের মাধ্যম জানিনা সামনে কি হবে সারা দেশে আগুন লাগছে এই যে চিটাং লাগলো মিরপুরে লাগলো এখন আজকে ঢাকা এয়ারপোর্টের কার্গো সেকশনে লাগছে এটা ডেফিনেটলি পরপর এতগুলো আগুন কাকতলীয় হতে পারে না এটা অবশ্যই ষড়যন্ত্রের এটা দেশ ধ্বংসের যে নীল নকশা নিয়ে ডক্টর ইনুসরা এসেছে তার অংশ হওয়ারই কথা এবং দেখবেন সাথে সাথে এর পেছনে আওয়ামী লীগ এর পেছনে অন্য অন্যদের তুলে মানে নাম জুড়ে দিয়ে এই সার্ভিস আলমরা মূল ঘটনার থেকে দেশবাসীর দৃষ্টি সরানোর চেষ্টা করবে কিন্তু আমার মনে হয় যে ডক্টর ইনুস সার্ভিস হাসনাথ এদের চরিত্র বোধ আপনাদের কাছে উন্মুক্ত হয়ে গেছে এদের নিয়ে এদের এদের স্বরূপ আপনারা জেনে গেছেন এখন বাংলাদেশ কি এদের হাতে ধ্বংস হতে দেব নাকি আমরা রুখে দাঁড়াবো সেই সিদ্ধান্ত আমাদের নিতে হবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ